আমি আজকে অনেক খুশি যে মানে আমি আমার পরিশ্রমের কারণে এতটুকু আসতে পারছি, প্লাস আমার শিক্ষক আমাকে এতটুকু আসার জন্য মানে অনেক পরিশ্রম করেছে এবং আমাকে সহায়তা করেছে এখানে আসার জন্য। আলহামদুলিল্লাহ, আমি আজকে মানে এই বেলটা পেয়ে অনেক বেশি খুশি।
মাইক্রোফোনটা
উনি আমাকে মানে অনেক প্রতিশ্রুতি দিয়েছে এবং এগিয়ে আসার জন্য অনেকভাবে সহযোগিতা করেছে, এখনো করে। এখনো উনি আমাকে নিজের মেয়ের মতো করে আমাকে তার ক্লাবে প্রশিক্ষণ দিয়েছে এবং আমাকে প্রস্তুত করে তুলেছে।
মাইকের কাছে না।
আজকে এই জায়গায় আসতে পেরে আমি অনেক খুশি। আমি অনেক দূর থেকে আসতাম, আমার বাসা হচ্ছে মাঝিগাছা, আমি ওইখান থেকে আসতাম। মানে কখনো আমার কাছে ভাড়াও ছিল না যে আমি ওইখান থেকে আসবো। আমি এমনও সময় গিয়েছি যে ওইখান থেকে হেঁটে এসেছি। আজকে আমি অনেক খুশি যে আমি এমন একটা জায়গায় আসতে পারছি যে উনি আমাকে অনেক মানে মেয়ের মতো করে শিখাইছে। মানে আমি কখনো তেমন ওনাকে বেতনও দিতে পারতাম না, কিন্তু উনি আমাকে এদিক থেকে অনেক সহযোগিতা করে আমাকে এখানে আনছে এবং আমার জন্য অনেক মানে অনেক পরিশ্রম করেছে। আমি অনেক খেলাধুলা করতে পারছি ওনার জন্য, অনেক জায়গায় যেতে পারছি। ওনাকে অনেক অনেক ধন্যবাদ।